এই যে নামের শুরুতে মোহাম্মদ আমার দেশে রাখা হয়, আপনারা অনেকে জানেন, এটা একটা ইতিহাস আছে। এক সময় হিন্দু মুসলমান মিক্স ছিল, সবাই নামের শুরুতে শ্রী লাগাইতো, শ্রী মানে সুন্দর ভালো এরকম কিছু। তো সেখান থেকে হিন্দুদের শ্রী থেকে পার্থক্য করার জন্য মুসলমানরা নামের শুরুতে মোহাম্মদ লাগানো শুরু করছে। এটা একটা সময় যখন সমস্যা ছিল তখন এটা হয়েছিল, দরকার ছিল, কিন্তু এখন আর এটা দরকার নাই। এই জন্য নামের শুরুতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম যুক্ত করলে সেটা কোনো বরকতময় হবে অথবা সেটা কোনো সুন্নাহসম্মত হবে এরকম কোনো কথা নাই। আমরা কোনো সাহাবীদেরকে দেখি না এরকম করছেন। যার কারণে নাম যদি রাখতে চান, কারণ রাসূলের মহব্বতে ছেলের নাম মোহাম্মদ রাখবেন, শুধু মোহাম্মদ রাখবেন, ব্যাস। মোহাম্মদের সাথে বাপের নাম জুড়ে দিতে পারেন, কিন্তু মোহাম্মদের সাথে তিন মাইল লম্বা লাভ রাখবেন না। আর নামের শুরুতে মোহাম্মদ আবার শেষে হাসান হোসেন এরকম কোনো কিছু যুক্ত করবেন না। হাসান হোসেন নাম যুক্ত করা দোষের না, শুধু হাসান রাখেন, শুধু হোসেন রাখেন, কিন্তু একটা ভালো নাম, পূর্ণাঙ্গ একটা নামের শেষে আলী হোসেন, আবার শেষে হোসেন লাগবে কেন? এগুলো সবগুলো শিয়াদের।
আজকে মৌলানাদের মুখে শুনতে পাচ্ছি, আরে নাম রাখতে হয়তো শুধু মোহাম্মদ রাখবা, মোহাম্মদের সাথে হুসেন রাখো কেন, হাসান রাখো কেন? একটাই যথেষ্ট। এটা শিয়াদের নাম, তারা হাসান ও হুসেন লাগিয়ে দিয়েছে। আরে মোহাম্মদের সাথে হুসেন থাকবে, এই জন্য যে মোহাম্মদ নিজেই বলেছেন হুসেন ও মিন্নি ওয়া আনা মিনাল হুসেন। আফসোস, মুসলমানরা আহলে বাইতকে চিনেনি বলে এইসব মোল্লাদের সহ্য করে সহ্য করে। তারা যদি হাদিস জানতো উঠে দাঁড়ায় যেত যে মোহাম্মদের নামের সাথে যদি হুসাইন রাখি অসুবিধা কোথায়, মোহাম্মদের নামের সাথে যদি আলী রাখি অসুবিধা কোথায়? আরে মোহাম্মদের নামের সাথে অন্য কোনো নাম থাকলে অসুবিধা হওয়ার কথা ছিল, মোহাম্মদের নামের সাথে আলী রাখলে অসুবিধার কথা না। কেন একজনকে আরেকজনের ভাই বানালেন? যখন সবাইকে ভাই বানানো হয়ে গেল, আলী একা রয়ে গেলেন। তো আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো একজন আরেকজনকে ভাই বানিয়েছেন, আমাকে কারো ভাই বানাননি। তো বললেন, আনতা আখি ফিদ দুনিয়া ওয়াল আখিরা, তুমি আমার ভাই ইহকালে ও পরকালেও। যে মোহাম্মদ বলছেন আলী আমার ভাই, তো কমপক্ষে এই হাদিসকে স্মরণ রাখার জন্য আমি বলবো, শিয়ারা সতর্ক, এই ধরনের বক্তব্য শুনবা না, স্পষ্ট জেনে নাও, রাসূল বলেছেন আনতা আখি ফিদ দুনিয়া ওয়াল আখিরা। তো যেইভাবে মুহাম্মাদের নাম স্মরণ করতে হবে, এইভাবে আলীর নাম স্মরণ করতে হবে, যেইভাবে মুহাম্মাদের নাম স্মরণ করতে হবে। মুহাম্মদ আলী রাখা যাবে না, শিয়ারা রেখেছে, ঠিক আছে। হুসাইন রাখা যাবে না, রাখলে হুসাইন রাখো, মোরাক্কাব করা যাবে না। কেন করা যাবে না? কেন করা যাবে না? আরে হুসাইনকে তো এমন ভাবে রাসূল নিজের সাথে সংযুক্ত করে দিচ্ছেন, হুসাইন ও মিন্নি ওয়া আনা মিনাল হুসাইন। না হুসাইনের সাথে রাসূল আলাদা হতে পারেন, না রাসূল থেকে হুসাইন আলাদা হতে পারেন। হুসাইন রাসূল থেকে এবং রাসূল হুসাইন থেকে। অনেকবার শুনেছেন, আমি ওইদিকে আর যাচ্ছি না।
তাহলে যখনই আমরা হুসাইনের নাম রাখবো নিশ্চিতভাবে এই বিষয়টা আমাদের দৃষ্টিতে থাকবে। মোহাম্মদ হুসাইন, অসুবিধা কোথায়? মোহাম্মদ হাসান, অসুবিধা কোথায়? মোহাম্মদ আলী, অসুবিধা কোথায়? ঠিক আছে, মোহাম্মদ হাসনাইন, অসুবিধা কোথায়? আরে আমরা তো সবকটাকে একসাথে রসুলের সাথে দেখতে পাচ্ছি। কখনো হুসাইনকে কুলে নিয়ে বলছেন হুসাইন মিন্নি বা আনা মিনাল হুসাইন, তাহলে মোহাম্মদ হুসাইন একসাথে আমরা দেখলাম। কখনো দুজনকে একসাথে বসিয়ে বলছেন হাদানে ইমামানে কামা ও কাদা, এই দুজনই হচ্ছেন ইমাম। যদি কেয়াম করেন তাহলে ইমাম, যদি সুল করেন সন্ধি করেন তাহলে ইমাম। তো রসুলের কুলে দুইজন ইমাম, দুইজন ইমামের নাম, একজনের নাম হচ্ছে হাসান, একজনের নাম হচ্ছে হুসাইন। তো যদি কেউ নাম রাখে মোহাম্মদ হাসনাইন, তাহলে তার দৃষ্টিতে চলে আসে রসুলের কুলে হাসান ও হুসাইন। সালাওয়াত পড়ুন মুহাম্মদ ওয়া আলে মুহাম্মদ। আজকে এই নামগুলো থেকে আমাকে দূরে সরানো হচ্ছে। কেন সরানো হচ্ছে? যতই চিৎকার করুক এই মোল্লারা, দুনিয়া কিন্তু আহলে বায়াতের দিকে অগ্রসর হচ্ছে, দুনিয়া কিন্তু হুসাইনের দিকে অগ্রসর হচ্ছে, দুনিয়া হুসাইনিয়াতের দিকে অগ্রসর হচ্ছে। আমরা ধাপে ধাপে ওইদিকে চলে যাচ্ছি যেদিকে আমাদের নেজাতের পথ রয়েছে। এখন আর এই মোল্লাদের কথা শোনার জন্য কেউ প্রস্তুত না। আমি জিজ্ঞাসা করি, যখন আমাদের সমাজে, বিশেষ করে আমাদের সমাজে গোল্ডেন নাম রাখা হয় তখন আপনার মুখে কথা বের হয় না। পলি নাম রাখা হয়, লাড্ডু নাম রাখা হয়, গুড্ডু নাম রাখা হয়, তখন আপনাদের মুখ থেকে কোনো কিছু নাম বের হয় না। হাসান হোসেন রাখলে অবজেকশন শুরু হয়ে যায়, এটা শিয়াদের। সালওয়াত পড়েন মোহাম্মদ ওয়া আলে মুহাম্মদ। তো যদি হাসান হোসেন শিয়াদের থাকে তাহলে জেনে নাও যে জান্নাত শিয়াদের। সালওয়াত পড়েন মোহাম্মদ ওয়া আলে মুহাম্মদ। তাহলে সন্দেহ কিসের? মেনে নাও। কেন আল হাসান ওয়াল হুসাইন সৈয়দ শাবাব আহলাল জান্নাহ। কেউ নাম রাখলে যদি নাম শিয়াদের হয়ে যায় তো জান্নাতে সর্দার হচ্ছেন হাসনাইন। তো তাহলে তারা যারা জান্নাতে যাবে তারাই হাসনাইনের সাথে সম্পৃক্ত। তোমার সম্পৃক্ত থাকা দরকার নেই, সম্পৃক্ত থাকা দরকার নেই।